আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আর আপনাদের দোয়ায় আমিও অনেক অনেক ভালো আছি। বাপের বাড়ি আসলে আনন্দ আর হই হুল্লোড়ে মেতে থাকি সারাক্ষণ। আজকে আমাদের বাড়ির সবাই মিলে একসাথে খাবার খাইতেছি। খুবই খুবই মজা আর আনন্দ হচ্ছে অনেক। আজকে দুপুরে পোলাও, মুরগির মাংস, গরুর মাংস, ডাল এসব খেলাম। খুবই খুবই মজা হয়েছে। সবাই মিলে এভাবে একসাথে খেতে কিন্তু খুব মজা লাগে। আসলে বাপের বাড়ি আসলে নিজের ভেতর এক অন্যরকম ভালো লাগা কাজ করে। পোলাও মাংস খাওয়ার পর এখন সবাই মিলে মজা করে 7 আপ খাচ্ছি। এতেও যেন শেষ নেই, তারপরে আরও আছে, এতেই যেন শেষ নাই। সন্ধ্যার পর আবার নাকি পিঠাও খেতে হবে, তার জন্য আতপ চাল মেশিন থেকে গুঁড়ো করে আনছে। এখন পিঠার জন্য গোলা তৈরি করে নিচ্ছে। আর এই গোলাটা আমাকেই দিয়েছে তৈরি করার জন্য, তাই আমি আস্তে আস্তে সব কিছু দিয়ে একেবারে মিশিয়ে নিচ্ছি, মানে পিঠার গোলা তৈরি করে নিচ্ছি। আর সবাই নাকি তেলের পিঠা খাবে, তাই তেলের পিঠার জন্য গোলা তৈরি করে নিচ্ছি। এই গোলাটা খুব আস্তে আস্তে আর খুব মিহি করে গুলিয়ে নিচ্ছি, যাতে এর ভেতর কোনো রকম দানা না থাকে। বাপের বাড়ি আসলে যেমন আনন্দের কোনো আর শেষই হয় না, একটার পর একটা খাওয়া যেন লেগেই থাকে। কোনটা রেখে যে কোনটা খাই, আনন্দ হই হুল্লোড় সব কিছু একসাথে মিলেমিশে যেন একাকার হয়ে গেছে। যাই হোক, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে সবাই একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করে দিবেন। আর যদি আমার কোথাও কোনো কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে সবাই ক্ষমা করে দেবে। এদিকে তো আমার মা মামিরা মিলে পিঠা বানাইতেছে, আর আমরা সবাই মিলে একটা করে নিয়ে নিয়ে খাচ্ছি। আমাদের এই হই হুল্লোড় তো লেগেই থাকবে, আর আপনাদেরও সাথে শেয়ারও করব। আজ এতটুকুই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
এই তো সময় ফিরে আসা, স্বপ্ন যাবে বাড়ি আমার। এই তো সময় ফিরে আসা, স্বপ্ন যাবে বাড়ি আমার। এই তো সময় ফিরে আসা, স্বপ্ন যাবে বাড়ি আমার। স্বপ্ন যাবে বাড়ি আমার।